আপনাদের যাদের 4-5 লাখ টাকার আশেপাশে একটি পেপারস আপডেট সহ গাড়ি দরকার, ফার্স্ট পার্টি স্মার্ট মালিকের এই গাড়িটি আপনার জন্য বেস্ট হতে পারে। কেন আজকে এই দামে পাচ্ছেন এবং কি কন্ডিশন রয়েছে, চলুন আপনাদেরকে এক এক করে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয়, একটা সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলতে পারেন, এখনও অনেক চাহিদা সম্পন্ন টয়োটা করোলা 194 মডেল, 2000 সালে রেজিস্ট্রেশন পাবেন। গাড়ির পেপারসটা রয়েছে কিন্তু ফুল আপডেট পাচ্ছেন। 1331 সিসির এই গাড়িটি কিন্তু সিএনজি করা অবস্থায় আছে। একটু দেখাইতে চাই আপনাদেরকে, পিছন থেকে যেহেতু আছি, পিছন থেকে একটু দেখেন, রঙের কোনো কাজ কাম পাবেন না। পিছনের লাইটগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, এখনও কিন্তু নতুনের কন্ডিশন রয়েছে। এছাড়া আপনার 13 সিএল পাচ্ছেন, কালার কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে, টয়োটা লোগোটাও দেখতে পাচ্ছেন। মানে এক কথা বলা যায় 4-5 লাখ টাকা আশেপাশে এর থেকে ভালো গাড়ি আশা করাটাই বোকামি। বাকিটা আপনারা দেখেন, ডক্টর ইউজের গাড়ি ছিল কিন্তু এটা, দেখতে পাচ্ছেন লোগোটা এখনো লাগানো আছে, ডক্টর ইউজের লোগো। পিছনে গ্লাসটা অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। সাইড গ্লাসগুলো প্রতিটা গ্লাস আপনাদেরকে দেখাতে চাই, দেখেন সিমিলার কন্ডিশন, টয়োটা কোম্পানির লোগোগুলো এখনো রয়েছে। এটা সামনে প্রতিটা গ্লাসে টয়োটা কোম্পানির লোগোটা পাবেন। শুধু যে গ্লাস ভালো তা না, সামনের রংটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বনারের রংটা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার রং পাচ্ছেন, হোয়াইট কালার রং রয়েছে। এবং সামনের গ্লাসটা, পিছনের গ্লাসটা অরিজিনাল, এটা তো কিন্তু টয়োটার লোগোটা আছে। এবং শুধু টয়োটার লোগো না, সামনের রং, এখানের রং, পুরো গাড়িতে রঙের তেমন কোনো কাজ কাম রেডি কন্ডিশন আছে। যদি আপনাদের লাইটটা দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল কোয়ালিটির লাইটটা পাবেন। এবং এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন আপনারা, গ্রিল কন্ডিশনটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। মানে সামনে পিছনে লাইটগুলো মোটামুটি সিমিলার কন্ডিশন রয়েছে। যদি আপনারা নিতে চান, আপাতত কোনো কাজ কাম আপনাদের করাইতে হবে না। চাকার কন্ডিশন একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে অ্যালোরিং সহ পাচ্ছেন, দেখেন একেবারে নতুন কোয়ালিটি চাকাটা এখনো আপনারা পাচ্ছেন। শুধু এটা না, পিছনের চাকাটাও কিন্তু সিমিলার কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে আপনি বুঝতে পারতেছেন চারটা চাকা নতুনের মতো থাকলে চাকাগুলোর দাম কত। চাকার কন্ডিশনও ভালো আছে এবং সিএনজি করা অবস্থায় পাবেন। গাড়িটিতে খোলা কাটা মারিগুতো আছে কিনা একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে কোনো প্রকারের খোলা কাটা মারিগুতো আপনারা পাবেন না। বাকিটা চেক করবেন, মনের মতো চালাবেন, দেখবেন, নিয়ে যাবেন। এখানে এই দরজাটা দেখেন, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এছাড়া যদি আপনাদেরকে আমি এটা দেখাইতে চাই, বডিটা দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন বডিটাও যথেষ্ট ভালো আছে। শুধু বডি নয়, আপনাদেরকে আমি ইঞ্জিন রুম সহ দেখাবো। তার আগে ইন্টেরিয়র সেকশনটা একটু দেখাইতে চাই কি কন্ডিশন রয়েছে। আমি গাড়িটার ভিতরে বসে আছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন স্টার্টিং থেকে শুরু করে ড্যাশবোর্ডটা কি কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, এবং এসি প্যানেলটা যথেষ্ট ভালো আছে, এসি কুলিং অনেকটাই পাবেন আপনারা, চেক করে নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এই যে গিয়ারটা ম্যানুয়াল, মানে অটো গিয়ার পাচ্ছেন, ম্যানুয়াল না। এবং সিলিং কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে। সবচেয়ে ভালো দিক হলো এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট মালিকের গাড়ি, প্রথম পার্টির মালিকের গাড়ি এবং ডক্টর ইউজের গাড়ি, এই জন্য পার্সোনাল ইউজ হয়েছে। গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রেখেছে এতদিন তারা। তারপরে যদি পিছনের সিটগুলো একটু দেখাইতে চাই আপনাদেরকে, এগুলো কিন্তু মোটামুটি ভালো কন্ডিশন পাবেন। একটু দেখান, দেখেন যথেষ্ট ভালো কন্ডিশন পাবেন। সিট কাভার থেকে শুরু করে সিটগুলো আপাতত আপনাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না, সব কিছু রেডি করা আছে, রেডি কন্ডিশনই আছে। জাস্ট দেখবেন, নেবেন আর চালাবেন। ব্যাকডালাটা উঠে ভিতরে যে কন্ডিশনটা আছে একটু দেখাইতে চাই আপনাদেরকে। আগে ব্যাকডালাটা একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন এই যে দেখেন কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডগুলো দেখেন কি কন্ডিশন পাচ্ছেন, এদিকে একটু দেখেন সেম কন্ডিশন। এছাড়া 60 লিটার একটা সিলিন্ডার লাগানো আছে, দেখতে পাচ্ছেন 60 লিটার সিলিন্ডার লাগানো আছে। যদি বডিটা আপনাদের একটু দেখাইতে চাই আমি, এক্সট্রা চাকাটা পাবেন, মানে স্পেয়ার চাকাটা এখানেও রয়েছে। এছাড়া বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে বডির কালারটা এখনো আপনারা পাচ্ছেন। যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে আমি দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন কি কন্ডিশন পাচ্ছেন। বিবিটার অরিজিনাল ইঞ্জিন রয়েছে। এছাড়া আপাতত কোনো রকম কাজ কাম নাই, চেক করতে পারেন আপনারা, এসে বারবার চেক করবেন। একটু আসেন, এই যে মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, এবং খুঁটিগুলো দুইটা খুঁটিতে কোনো রকম মাইর টাইর নেই, খোলা কাটা মাইরগুতা নাই। এবং যে সিসিস নাম্বারটা আছে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এটা আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। যদি বনারের কোয়ালিটিটা দেখাইতে চাই, এখানে অরিজিনাল স্টিকারগুলো এখনো পাচ্ছেন, দেখেন এখানে খোলা কাটা আছে কিনা। আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা কষ্ট টাকায় গাড়ি কিনবেন, অবশ্যই এসে দেখে শুনে চেক করে আপনাদের নেওয়া উচিত। বাকিটা এসে দেখে শুনে আপনারা চেক করে নেবেন। ইঞ্জিনের বিষয়টা একটু কথা বলতে চাচ্ছি। এক হাতে গাড়ি চালাইলে যে কি কন্ডিশনে থাকে সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন, কীরকম ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল ইঞ্জিনটা পাচ্ছেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, এই কারণে ইঞ্জিনটা এখনো এই অবস্থায় আছে। যদি অনেকে ইউজ করতো তাহলে এই কন্ডিশন থাকার কথা ছিল না, অরিজিনাল ইঞ্জিনটাই আপনারা পাবেন। তো আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, যে কোনোভাবে চেক করবেন, তারপর নিয়ে যাবেন। এই গাড়িটি মূলত কাদের জন্য? যারা একটি ডক্টর ইউজের গাড়ি খুঁজছেন, একটা ডক্টরের গাড়ি, এবং যাদের একটি কম বাজেটের ভিতরে মোটামুটি স্ট্রং বডির গাড়ির প্রয়োজন, আপাতত নিয়ে আপনারা 2-4 বছর ভালোভাবে ইউজ করতে চান, আমি মনে করি গাড়িটা দেখতে পারেন। দামটা কত তাহলে? তাহলে এই গাড়িটার দাম হতে পারতো 5-6 লাখ টাকা, কিন্তু গাড়িটার দাম পাচ্ছেন আপনারা 4,60,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, আপনারা চাইলে কিন্তু এটা তো আলোচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, শুধু এই গাড়িটা নয়, আপনারা চাইলে সিমিলার বাজেটে বা আরেকটু হাই বাজেট লো বাজেটের অনেকগুলো প্রায় 50 থেকে 60টা গাড়ি পাবেন স্টার গাড়ি। চলে আসতে হবে আপনাদেরকে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন বিজয়পুরে। আসলে আপনার গাড়িগুলো পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, বিস্তারিত জানতে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।